নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo update YouTube channel. আর এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবর লক্ষীর ভাণ্ডার প্রকল্প নিয়ে, কারণ এবার আবারও এই প্রকল্পের টাকা বাড়তে চলেছে। আমরা সকলেই জানি যে 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পটি চালু করেছিল, যাতে এই প্রকল্পের মাধ্যমে মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর হয়ে উঠতে পারে। এই প্রকল্প চালু হওয়ার সময় এই প্রকল্পের ভাতা ছিল জেনারেল ও ওবিসি মহিলাদের জন্য 500 টাকা আর এসসি ও এসটি মহিলাদের জন্য 1000 টাকা করে। কিন্তু পরবর্তীতে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছিল। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে জেনারেল ও ওবিসি মহিলারা 1000 টাকা আর এসসি ও এসটি মহিলারা 1200 টাকা করে পাচ্ছেন। তবে এবার আবারও এই প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। এই প্রকল্পের টাকা বৃদ্ধি করে 1000 টাকার পরিবর্তে 1500 টাকা আর 1200 টাকার পরিবর্তে 2000 টাকা পর্যন্ত করা হতে পারে। তাই আপনিও যদি এই প্রকল্পের একজন উপভোক্তা হন বা আপনার পরিবারে কেউ এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পেয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই বিষয়ে সমস্ত কিছু জানতে এই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণটা ভালো করে দেখে নেবেন। আর এই বিষয়ে আপনাদের আরও বিস্তারিত জানাবো, তার আগে বলে নিচ্ছি যে আমরা প্রতিনিয়ত এমন সরকারের বিভিন্ন প্রকল্প ও চাকরির আপডেট এই prokolpo update চ্যানেলে দিয়ে থাকি। তাই এই বিষয়ে ভবিষ্যতে সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। এবার আসুন দেখে নিই এই বিষয়ে ঠিক কী বলা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঠিক কী বলা হয়েছে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর, এবার 1000 টাকা থেকে ভাতা বেড়ে 2000 টাকা হচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এবার এই প্রকল্পের ভাতা বেড়ে 1000 টাকা থেকে 2000 টাকা করা হবে। তো এই বাড়তি টাকা আপনারা কবে থেকে পাবেন আসুন দেখে নিই। রাজ্যের অন্যতম জনপ্রিয় সরকারি প্রকল্প লক্ষীর ভাণ্ডার প্রকল্পে এবার আসছে বড়সড় পরিবর্তন। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগেই এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রকল্প রাজ্যের মহিলাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ। লক্ষীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ভাতা ছিল 500 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্ত মহিলাদের মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হতো। কিন্তু সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এখন সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পায় 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা মাসিক 1200 টাকা করে ভাতা পায়। এই ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের বহু মহিলারা জীবনযাত্রা আরও উন্নত হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন বর্তমানে আপনারা এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছেন। এবার দেখে নিন আর কি বলা হয়েছে।
আগামীতে ভাতা বৃদ্ধির সম্ভাবনা। এবার আসুন তাহলে দেখে নিই এই প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে কি বলা হয়েছে। লোকসভা নির্বাচনের আগে থেকেই শোনা যাচ্ছে এই প্রকল্পে আরও বাড়তে পারে ভাতার পরিমাণ। অনেকের ধারণা ভবিষ্যতে রাজ্য সরকার এই প্রকল্পে মাসিক ভাতা ১৫০০ টাকা থেকে ২০০০ টাকা পর্যন্ত করতে পারে। তবে এই বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি এখনও। তবে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন যে ২০২৬ সালে বিধানসভা ভোটের আগে এই লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে ১৫০০ টাকা ও ২০০০ টাকা করা হতে পারে। আর এই বিষয়ে এখনও কোনো সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে আর কি বলা হয়েছে দেখুন। রাজনৈতিক প্রেক্ষাপট, ২০২৬ সালে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রকল্প রয়েছে চরম শীর্ষে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিকভাবে সমর্থন পায়। বিধানসভা নির্বাচনের পরবর্তী সময়ে এই লক্ষীর ভাণ্ডার প্রকল্প রাজনীতি ময়দানে একটি বড় পদক্ষেপ হতে পারে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া। তাহলে আসুন জেনে নিই এই প্রকল্পের বিষয়ে সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া আছে। রাজ্যের বহু মহিলা মাসের শুরুতেই ভাতা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এই ভাতা বৃদ্ধির খবরে রাজ্যের সকল মহিলারা খুবই উৎসাহিত। এই অর্থ পরিবারের নিত্য প্রয়োজন মেটাতে এবং সংসারের যাবতীয় খরচ মেটাতে সাহায্য করে। যদি এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয় তাহলে তারা আরও আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবে। লক্ষীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র আর্থিক সাহায্য নয়, বরং এটি রাজ্যের মহিলাদের আত্মনির্ভরশীল হতেও সাহায্য করেছে। এই প্রকল্পটির উন্নয়ন এবং সম্প্রসারণ রাজ্যের অর্থ সামাজিক অবস্থার উন্নতিতে আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ ফেলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট ভবিষ্যতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।